বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মদিবস পালন করল ইংরেজবাজার পৌরসভা এবং মালদা শিল্পী সংসদ। বুধবার সকাল ৮টা নাগাদ মালদা শহরের রাজমহল রোডে রবীন্দ্র মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর শুভময় বসু, মালদা শিল্পী সংসদের সভাপতি ডক্টর ডি সরকার, সম্পাদক মলয় সাহা সহ অন্যান্য শিল্পীরা। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন সকলেই। সমবেত কণ্ঠে রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করেন শিল্পী সংসদের শিল্পীরা। নির্বাচনের জন্য আড়ম্বর না করে রবীন্দ্র জয়ন্তী পালন করা হয় বলে জানান ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী।
2024 8ই মে 25শে বৈশাখ ইংরেজবাজার পৌরসভার পক্ষ থেকে পৌরপ্রধান সহ আমরা শিল্পীরা এবং আমাদের পৌরসভার আধিকারিকরা এবং অনেক সাধারণ মানুষ এসে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করলেন। নতুন সমাজের কাছে আমরা একটাই বার্তা দিতে চাই, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যেভাবে সবাইকে এক সূত্রে বেঁধেছিলেন, সেভাবে আমরা আগামী দিনে এক সূত্রে বেঁধে থেকে আমরা চলব।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মদিন সব জায়গায় পালন হচ্ছে। ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটির ব্যতিক্রম নয়, এখানেও পালন করা হচ্ছে। ইংলিশ বাজার পৌরসভা থেকে একটা পূর্ণাবয়ব মূর্তি এখানে স্থাপন করা হয়েছে। আমরা প্রতি বছর এটা শ্রদ্ধার সঙ্গে পালন করি। এবছর একটু ইলেকশনের জন্য জাঁকজমকটা হয়নি, সবাই ক্লান্ত হয়, কিন্তু শ্রদ্ধার কোনো ঘাটতি হয়নি। আমরা এই কবিকে আরও বেশি করে শ্রদ্ধা জানাই। কবির যে চিন্তাধারা, আদর্শ যদি সঠিকভাবে মানুষ গ্রহণ করতে পারে, এটা সুস্থ সংস্কৃতি।
Malda Today.